এখনই সুযোগ আবাদিকে প্রতিহত করার জন্য, কেউ বা ঘরে বসে থাকবেন না। বর্ণি মানে ব্র্যান্ড, বর্ণি মানে আবাদির জন্য আতঙ্ক। তাই আমরা ঠিক 10 ঘটিকার সময় কাঁঠালবাড়িকে প্রতিহত করার জন্য সবাই এই মুহূর্তে মাদ্রাসা মাঠে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কেউ খালি হাতে আসবেন না, লাঠি ঝাঁটা সুলফি দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সুপ্রিয় বর্ণিবাসী, চলে আসুন, দেখে নিন বর্ণি মানে একতা, বর্ণি মানে ঐক্য, বর্ণি মানে আবাদির জন্য আতঙ্ক। বর্ণি মানে একটি ঐতিহ্যবাহী গ্রাম, সেই ঐতিহ্যকে, পূর্বের সেই শক্তিকে, একতাকে দেখানোর জন্য সবাই চলে আসি লাঠি ঝাঁটা নিয়ে এবং প্রতিহত করি কাঁঠালবাড়ি গ্রামের আবাদিকে। সবাই চলে আসুন বর্ণি গ্রামবাসী।
আজকে যুদ্ধের ময়দানে খেলা হবে। কে ময়দানে কারো ভাই থাকবো, না হয় আমরা থাকবো। আপনারা কেউ বসে থাকবেন না, আপনারা
এখনই সুযোগ আবাদিকে প্রতিহত করার জন্য, কেউ বা ঘরে বসে থাকবেন না। বর্ণি মানে ব্র্যান্ড, বর্ণি মানে আবাদির জন্য আতঙ্ক। তাই আমরা ঠিক 10 ঘটিকার সময় কাঁঠালবাড়িকে প্রতিহত করার জন্য সবাই এই মুহূর্তে মাদ্রাসা মাঠে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কেউ খালি হাতে আসবেন না, লাঠি ঝাঁটা সুলফি দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সুপ্রিয় বর্ণিবাসী, চলে আসুন, দেখে নিন বর্ণি মানে একতা, বর্ণি মানে ঐক্য, বর্ণি মানে আবাদির জন্য আতঙ্ক। বর্ণি মানে একটি ঐতিহ্যবাহী গ্রাম, সেই ঐতিহ্যকে, পূর্বের সেই শক্তিকে, একতাকে দেখানোর জন্য সবাই চলে আসি লাঠি ঝাঁটা নিয়ে এবং প্রতিহত করি কাঁঠালবাড়ি গ্রামের আবাদিকে। সবাই চলে আসুন বর্ণি গ্রামবাসী।
আজকে যুদ্ধের ময়দানে খেলা হবে। কে ময়দানে কারো ভাই থাকবো, না হয় আমরা থাকবো। আপনারা কেউ বসে থাকবেন না, আপনারা
।